আপনাদের একটি আবৃত্তি করে শোনাতে চাই কবি কাজী নজরুল ইসলামের কাণ্ডারি হুঁশিয়ার।
বোঝা যাচ্ছে না।
দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝিপথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কাণ্ডারি বলে ডুবিছে মানুষ সন্তান মোর মান। গিরিসংকট ভীরুযাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেতা ক্লাইভের খঞ্জর। বা ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, অধিবেশী রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়ায় আছে তারা দিবে কোন বলিদান? আর জীবরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরী ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার। ধন্যবাদ।
বেশি এদিকে টানলে না, পোস্টারটা পাচ্ছি না, পোস্টারটা।
গিয়াসউদ্দিন সাহেব, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।